সহমতে আমি cancer specialist doctor S M Sarwar উনার চিকিৎসা করি। সেই রোগী এখন আল্লাহর অশেষ রহমতে রিপোর্টে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে এসেছে। আমরা আপনাদেরকে রোগীর সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি?
লাকি।
লাকি। আপনাদের বাসা কোথায়?
জুরাইন।
জুরাইন। আপনার আব্বার নাম কি?
সুলেমান।
সুলাইমান। আপনার আম্মার নাম?
ফিরোজা বেগম।
আপনার আম্মা ফিরোজা বেগম আপনার পাশে বসা।
হ্যাঁ।
আপনি কিভাবে ক্যান্সার আক্রান্ত হয়েছিলেন? আপনি প্রথম ডাক্তারের দ্বারা গেছেন, রিপোর্টে টিউমারের মাধ্যমে ক্যান্সার ধরা পড়েছে।
টিউমার
একটু বিষয়টা আপনি বলেন, আপনি কিভাবে আপনার মেয়ের ক্যান্সারটা হলো, আবার কিভাবে চিকিৎসা করছেন একটু বলেন।
প্রথমে আমার মেয়ের পেটে ব্যথা ছিল, পেটে ব্যথার পর অনেক ব্লাড গেছে, ব্লাড যাওয়ার পরে হাসপাতালে আনছে, 8 দিন হাসপাতালে, ওই জায়গায় টিউমার, বড় টিউমার এমনি বের হয়ে গেছিল। ওই টিউমারের থেকেই ইনফেকশনের ক্যান্সার দেখা দিয়েছে। পরে মিটপুরে ভর্তি ছিল 1.5 মাস। ওই 1.5 মাস পর ওই জায়গার তাই নিয়ে মহাখালী পাঠাইছিল। মহাখালীতে চিকিৎসা না করিয়া মানে সিরিয়াল পাইনা 8 দিন গেছি। সে যে এনকের একজন লোকের মাধ্যমে দেখা হয়েছে, হ্যাঁ আছে আমার কাছেই, তার মাধ্যমে এই জায়গায় আইসি, আল্লাহর রহমতে ওষুধ খাওয়ানে অনেক ভালো।
আপনাদের বাসা কোথায়?
পশ্চিম জুরাইন কবরস্থান।
পশ্চিম জুরাইন কবরস্থানের পাশে। বিশেষ করে পশ্চিম জুরাইন কবরস্থানবাসী পাশে যারা আছেন তাদেরকে বলবো, আপনাদের এলাকার মেয়ে আল্লাহর অশেষ রহমতে ক্যান্সার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। আপনারা ইউটিউবে যদি ঢুকেন ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার, আপনারা সার্চ করলে আপনারা দেখবেন আমার কাছে শত শত ক্যান্সার রোগী যারা সুস্থ হয়েছে তাদের সাক্ষাৎকার আছে। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে ক্যান্সার যদি ধরা পড়ে তাহলে আপনারা অন্য কোনো দিকে না গিয়ে আপনারা সরাসরি আমাদের কাছে হোমিও চিকিৎসা চলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ রহমতে এই যে দেখেন আজকে রিপোর্টের সম্পূর্ণ রিপোর্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলা রিপোর্ট আল্লাহর অশেষ রহমতে ভালো আসছে। যে রোগীর আপনার মানুষ বলছে, ডাক্তাররা বলছে তার বাঁচার কোনো শক্তি নাই এবং অ্যালোপ্যাথিক চিকিৎসায় উনি সুস্থ হন নাই। আমরা আল্লাহর অশেষ রহমতে এখন ওনার চিকিৎসা সম্পূর্ণ সবগুলো নর্মাল এসেছে, সবগুলো রিপোর্টে ভালো এসেছে এবং উনি আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছেন। এমনিভাবে আমি বলবো আজ থেকে যদি কোনো রোগীর ক্যান্সার ধরা পড়ে তাহলে আপনারা সরাসরি আমাদের হোমিও গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন। আমি গণস্বাস্থ্য হোমিওতে cancer specialist doctor S M Sarwar প্রতি শনি রবি সোম ঢাকাতে 14 পুরানা পল্টন রোগী দেখি এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখি। আপনাদেরকে আমার অফিস ভিজিট করার জন্য এবং আমাদের যে কোনো ক্যান্সার রোগী হলে আপনারা রোগী নিয়ে আমাদের এখানে আসার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।